এই যে 5ই আগস্ট, জুলাইয়ের কিছুদিন বাংলাদেশে যে তাণ্ডব ঘটছে, হাজার হাজার মানুষ মারি ফেলাইছে না? আস্তে কয়, মারছে না? আমাদের উঠতি বয়সের ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, এই সন্তানগুলোকে নিরঅপরাধ ওদেরকে পাখির মতো গুলি করে মারে নাই? মারছে? শোনেন, ওর কলব খারাপ হওয়ার কারণেই ও মানুষ মারতে পারছে। কথা ঠিক না? কলব যাদের ভালো হয়ে গেছে, আল্লাহর ভয় যাদের কলবে পয়দা হয়েছে, তারা কোনো দিন আশরাফুল মাখলুকাত মানুষ মারতে পারে? আবার জোরে কন, পারে? ওদের কলব খারাপ হওয়ার কারণেই আমাদের বাংলাদেশে আমার রিক্সাওয়ালা বাজানরা এই রৌদ্রের ভিতরে রিক্সা চালায়, মাথার ঘাম পড়তে থাকে টপ টপ কইরা, এই কষ্ট অর্জিত এই টাকা সরকারি ফান্ডে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে জমা হয় নাই? ওরা ক্ষমতার চেয়ারে বইসা এই টাকা পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি করছে। আস্তে কয়, 11 লক্ষ কোটি টাকার উপরে বিদেশে পাচার করছে। কথা কয় না? এ পারছে কেমনে? কলব কোন খারাপ? কি খারাপ? এই কলব খারাপ হওয়ার কারণেই এই কাণ্ড ঘটাইতে পারছে। আর মিথ্যে কথা বলে তো মনে হয় যেন ওহী নাজেল হইতে আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম মিথ্যে কথা মানুষ কয়, এ জীবনে শুনিও না, দেখিও নাই। আমি ভুল কইছি? আমাদের বরিশালে একটা কথা আছে, কাশিপুরিয়া সাক্ষী। কি পুরিয়া? কাশিপুরি সাক্ষীর একটা ইতিহাস শুনছি, কথা বুঝছেন? এই একটা লোক বলে খালি টাকার বিনিময়ে মিথ্যে সাক্ষী দিত। কির বিনিময়? টাকার বিনিময়। এখন একটা মার্ডার হয়েছে, মার্ডার, খুন। এখন ওরে তো সাক্ষী মানছে, বুঝছেন? কাশীপুর বলে বাড়ি। তা সাক্ষী মানার পরে এখন আগে তো বিচারকের সামনে যখন সাক্ষী দিত, তখন তো কোরআন শরীফ বলে লইয়া মাথার উপরে, এইবার বলে কসম কেটে কওয়া লাগতো, যা বলিব সত্য বলিব, ঠিক কি না? এই কসম কেটে সাক্ষী দেওয়া হইতো। এখন ওর মাথায় তো কোরআন শরীফ, ঠিক না? ওদিকে আবার জজ সামনে সাক্ষী জিজ্ঞেস করতে আছে, এখন বলতে আছে, তুই খুন দেখছো অমুকে যে করছে? কইতেছে, স্যার, আমি বাজারে বাজার করিয়া, ডালা চেনেন ডালা? ওই যে মালপত্র ডালা, আর হাজি হাজি সাজি, বুঝলেন তো? ওই সাজির ভিতরে মালটা লই আমি মাথায় করে যাইতে আছি, হঠাৎ চিল্লা চিল্লি শব্দ, আমি দৌড়ে গেছি, যাইয়া দেখি স্যার, যে অমুকে এইরকম ভাবে অমুকের এক কোপটা দিতে আছে, আমি হাজিরা নামাইয়েই দেখতেছি অমুকে দেশে কোপটা। এই হাজির নামাইয়েই দেই যে অমুকের দেশে কোপ, অর্থাৎ ওই কোরআন শরীফ যে মাথায় ওইটা হাজির কথা কই ওই নিচে নামাইয়ে থুইছে। জোরে আইসেন না, ওই নিচে কোরআন শরীফ থুইয়ে কলে অমুকে দেইতেছে কোপ মারার। কোরআন শরীফ লইয়া মিথ্যে কথা কয় নাই। এই তারপরে টিমে আসিল, কথা ঠিক না বেঠিক? আর এই যে দেখলাম ইদানিং ঘটনা, এ মনে হয় যেন একেবারে দিব্যি কইতে আছে, মনে হয় যেন ফেরেশতা আইতে আছে, নাজেল হইতে আছে। আল্লাহ আমার সবাইকে মাফ করিয়ে দাও। কারণ কি? কলব খারাপ। আবার জোরে কর, কি খারাপ? কলব খারাপ। এই জন্য মিথ্যা কথা কইতে বাঁচেও না, ঠিক না? আর সবচেয়ে বড় কবিরা গুনার ভিতরে একটা হইল মিথ্যা সাক্ষী, কথা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই রোগ থেকে বাঁচার জন্য, কলব ভালো করার জন্যে এই তরিকার ঔষধ লাগে। আমি আসতে কইছি, আপনারাও দিয়ে আসতে কর। এক শ্রেণীর বাজানরা আছে খালি হুজুর গোয়া শুনে কান সুখ করিয়ে ঘরে যাইয়া নাকটা নিয়ে ঘুমায়, ফজরের নামাজে তার কাছে উঠে। জোরে বলে কথা ঠিক না ঠিক? ওরে ওয়াজ শুনিয়া, ওয়াজ শুনিয়া খুব মজা পাইছে। ওই যে শোনেন নাই ঘটনা, এই শিক্ষার জন্যে দাদা নাতি বয়ান হতে গেছে না, দাদার নাতি এখন হুজুর বয়ান শুনে নাতির বয়ানে ধরছে, মানে তাসির হইছে। এখন দাদার নাতি রওনা করছে, হে বাড়ি যাইতে হলে সামনে খাল চেনেন? খাল, খাল বাজে। এখন খাল পার হইতে হলে লুঙ্গি উপরে উঠাইতে হয়, বুঝছেন? এখন দাদার সামনে নাতি পিছনে। এখন দাদা তো খালের ভিতরে নামে আস্তে আস্তে লুঙ্গি উপরে উঠায়, ফরজ তরজ তো হয়েছে, আরো বেশি হয়েছে। এখন নাতি ডাক দিয়ে বলে, দাদা কাজটা করেন কি? একটু আগে হুজুর বয়ান শুনলাম, কি শুনলাম? ফরজ তরক করা কি হারাম। তা আপনি যদি ফরজ তরক হুজুর আরও কিছু করতে আছে। পিছনে ফিরিয়েই করলে সর্বনাশ তো হইছে, নতুন ওয়াজ শুনুন না তো। কি ওয়াজ শুনুন না? নতুন। আয় হুজুর গোয়া শুনতে দাড়ি ভাই কি গেছে? হুজুর গোয়াজ কোনোদিন খালের এপারে আনি নেই, জোরে আসবেন না। আর আজকে তুই নতুন ওয়াজ শুই না, তুই খালের এপারে বয়ান আনবি? আয় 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 আয়। এরকম এক শ্রেণী আছে না নাই? হ্যাঁ, ওয়াজ শুনে আমলের নিয়ে শুনতে হইবে না কি? জোরে বলে কথা ঠিক কি রে? তাই কলব ভালো না করে কবরে গেলে মাপ পাওয়ার আশা আছে? আমার মালিক কি বলে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ভালো কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না।
জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? হে কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজান ওলামায়ে কেরাম বয়ানের পরে অনেক সময় দেখবেন বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ। এ কবরের যাত্রীরা, আমাদের দায়িত্ব কর্তব্য তোমাদের কাছে পৌঁছানো। মানো বা না মানো, এটা বুঝবা আমার মালিকের সঙ্গে। যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া। সেদিন সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকা ডাইকা তার আরশে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওই সমস্ত আল্লাহর বান্দাদের অন্তর, যাদের অন্তরটা লাগানো থাকবে মসজিদের সাথে, কখন মসজিদে মুয়াজ্জিন আজান দেবে আর আমি মসজিদে যাব, আল্লাহর সামনে দাঁড় হব, এই যে একটা দিলের টান যাদের থাকবে, তাদের আরশের নিচে কি? ছায়া। আর ওই প্রকার আল্লাহর বান্দাবান্দি, তাদেরকে আল্লাহ আরশে ছায়া দান করবে। কোন আল্লাহ বান্দি? যারা নির্জনে গোপনে আল্লাহর জিকির করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে আর নিজের গুনার কথা মনে করবে, মাওলার দরবারে কাঁদবে, জাহান্নাম থেকে মাপ চাবে। এই জাকিরিনকে আল্লাহ ডাইকে তার আরশে ছায়া দান করবে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এখন আর বাজানদেরকে বলবো, তাইলে ইমান মজবুত করার জন্য, নেক আমল করার জন্য তরিকার ঔষধ দরকার আছে? আসতে আছে, আছে। শোনেন, এই যে 5ই আগস্ট, জুলাইয়ের কিছুদিন বাংলাদেশে যে তাণ্ডব ঘটছে, হাজার হাজার মানুষ মারি ফেলাইছে না? আস্তে কয়, মারছে না? আমাদের উঠতি বয়সে ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, এই সন্তানগুলোকে নিরঅপরাধ ওদেরকে পাখির মতো গুলি করে মারে নাই? মারছে? শোনেন, ওর কলব খারাপ হওয়ার কারণেই ও মানুষ মারতে পারছে। কথা ঠিক না? কলব যাদের ভালো হয়ে গেছে, আল্লাহর ভয় যাদের কলবে পয়দা হয়েছে, তারা কোনো দিন আশরাফুল মাখলুকাত মানুষ মারতে পারে? আবার জোরে কন, পারে? ওদের কলব খারাপ হওয়ার কারণেই আমাদের বাংলাদেশে আমার রিক্সাওয়ালা বাজানরা এই রৌদ্রের ভিতরে রিক্সা চালায়, মাথার ঘাম পড়তে থাকে টপ টপ কইরা। এই কষ্ট অর্জিত এই টাকা সরকারি ফান্ডে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে জমা হয় নাই? ওরা ক্ষমতার চেয়ারে বইসা এই টাকা পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি করছে।